পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশের হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘুদের উপর আক্রমণের ঘটনায় রাজ্যে একের পর এক প্রতিবাদের ঢেউ আছড়ে পড়ছে। বিভিন্ন সংগঠনের উদ্যোগে এই প্রতিবাদ সভা এবং র‍্যালি করা হচ্ছে। মঙ্গলবার রাজধানীতে বাংলাদেশ চলো শীর্ষক এক প্রতিবাদ সভা ও র‍্যালির আয়োজন করা হয়। সংখ্যালঘুদের উপর আক্রমণের প্রতিবাদ এবং চিন্ময় প্রভুর নিঃশর্ত মুক্তির দাবিতে রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে থেকে এই প্রতিবাদ কর্মসূচি শুরু হয়। এই প্রতিবাদ কর্মসূচিতে অংশগ্রহণ করেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক, দক্ষিণ জেলার শান্তির বাজারের ধমদীপা স্কুলের প্রতিষ্ঠাতা তথা অধ্যক্ষ ক্ষেমাচর ভিক্ষু সহ অন্যান্য নেতৃবৃন্দ। এই কর্মসূচিতে অংশগ্রহণ করে প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক বলেন, 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে এখন পর্যন্ত বাংলাদেশে হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের উপর অমানসিক নির্যাতন চালানো হচ্ছে। এখন পর্যন্ত প্রায় 17,000 স্থানে এই আক্রমণের ঘটনা ঘটেছে। সংখ্যালঘু হিন্দু ধর্মাবলম্বীদের বিষয় সম্পত্তি লুট করে নিয়ে যাওয়া হচ্ছে, মা বোনেদের উপর নির্যাতন চালানো হচ্ছে। এই অবস্থা কোনো সভ্য সমাজ মেনে নিতে পারে না বলেও জানান তিনি। এরই প্রতিবাদে তারা এই বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয়েছেন বলে জানান প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক।
বাংলাদেশের যে অস্থির পরিবেশ তৈরি হয়েছে, সেই জায়গায় আমাদের যারা সংখ্যালঘুরা রয়েছেন, তাদের উপরে অমানবিক নির্যাতন শুরু হয়েছে। হাজারের গলি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এখন পর্যন্ত আমার ব্যক্তিগতভাবে যতটা হিসাব রয়েছে, প্রায় 17,000 জায়গায় হিন্দুদের যারা সংখ্যালঘু রয়েছেন, তাদের সম্পত্তি, বাড়িঘর, ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে সমস্ত কিছুর মধ্যে আঘাত করা হয়েছে। এবং বিশেষ করে 71-এ তো আমাদের সবেমাত্র জন্ম হয়েছে, আমরা শুনেছি, কিন্তু এবারের নির্যাতনটা আমরা যারা রয়েছি, আমরা সবাই সেটাকে প্রত্যক্ষ করেছি যে সংখ্যালঘুদের উপরে যে অমানবিক নির্যাতন শুরু হয়েছে, তার প্রতিবাদে এবং গত কিছুদিন আগে যিনি সংখ্যালঘুদেরকে নেতৃত্ব দিচ্ছিলেন, ইসকনের চিন্ময় প্রভু, ওনাকে অ্যারেস্ট করা হয়েছে। ওনার নিঃশর্ত যে জামিনের জন্য আমরা আজকে এই জায়গাতে প্রতিবাদ সভার আয়োজন করেছি।
কর্মসূচিতে অংশগ্রহণ করে ধমদীপা স্কুলের অধ্যক্ষ ক্ষেমাচর ভিক্ষু জানান, বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ অন্যান্য ধর্মাবলম্বীদের উপর আক্রমণ চলছে। এই সমস্ত ঘটনায় বাংলাদেশ সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে তারা এই কর্মসূচিতে সামিল হয়েছেন।
Today we all gather here in Agartala city, all the Hindu, Buddhist friends together to protest against Bangladesh government. They are Giving torture and killing to our minority people in Bangladesh. So in Bangladesh, they have many problems. Our minority people like Buddhist, Hindu, Christian, other tribal people, they are killing and giving torture. That is why we want peace, we want happiness. We don't want quarrel and we want peace. We all human beings, we have to live together happily and love each other and give the compassion each other. This is very important. Name of the religion we are fighting, name of religion we are torturing each other is not good. That is why we came here today all together and giving the protest in Agartala city.
এদিন প্রতিবাদীদের রাজধানীর উপর র্যালি করার অনুমতি দেয়নি প্রশাসন। তাই প্রতিবাদীরা রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে সমবেত হয়ে প্রতিবাদ জানান। এই কর্মসূচিকে কেন্দ্র করে কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে, সেই লক্ষ্যে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করে পুলিশ প্রশাসন। Bureau report, RE news.